আজকের ভিডিওতে শিখব কিভাবে সহজেই চুড়িদার কাটতে হয়। সবার প্রথমে কাপড়ের পিসটিকে ভালো করে সমানভাবে ভাঁজ দিতে হবে। তারপর যতটুকু কাপড় লাগবে চুড়িদার তৈরির জন্য ঠিক ততটুকুই কাপড় নিতে হবে। কাপড় নেওয়া হয়ে গেলে কাপড়ের উপরে চুড়িদারের মাপ অনুসারে দাগ দিয়ে নিয়ে নিতে হবে। যে মাপের চুড়িদার আপনারা বানাবেন সেই মাপ এখানে আপনারা দিবেন। দাগের উপর দিয়ে স্কেলের সাহায্যে চুড়িদারের আউটলাইন করে নিতে হবে, যাতে কাপড়টি কাটার সময় অসুবিধা না হয়। মাপ নেওয়া হয়ে গেলে তারপর কাঁচি দিয়ে সুন্দরভাবে কাপড়টিকে কেটে নিতে হবে। কাপড়ের উপরে স্কেলের সাহায্যে যে আউটলাইন টানা হয়েছিল সেই আউটলাইনের উপর দিয়ে কাপড়টিকে কাটতে হবে। কাপড়টি কাটা হয়ে গেলে চুড়িদার তৈরির জন্য যতটুকু কাপড় লাগবে সেই কাপড়টা পেয়ে যাব। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন এবং আরও সেলাই রিলেটেড ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।